আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি খুব আনন্দিত। এর আগেও গুগল থেকে আমাকে দুইবার চিঠি পাঠিয়েছিল এবং এবারও পাঠিয়েছে। যারা আসলে গুগল নিয়ে কাজ করে, যারা গুগল অ্যাডসেন্স নিয়ে কাজ করে, যারা ইউটিউব নিয়ে কাজ করে, তাদেরকে এটা প্রদান করা হয়। এটা একটা পিনকোড থাকে জাস্ট, এবং এটা অনেক ইম্পর্টেন্ট। যারা ইউটিউব নিয়ে কাজ করে তারা অবশ্যই এটা জানেন যে এটা কতটা ইম্পর্টেন্ট। এবং এটাকে অনেকেই বলে থাকেন যে সোনার হরিণ, এবং আমিও তাদের সাথে একমত যে এটা না হলে কিন্তু ইউটিউব থেকে কোনো অর্থ ইনকাম করা সম্ভব হয়ে ওঠে না। আরও অনেক সাবজেক্ট আছে, তারপরে এটা হচ্ছে সবচেয়ে সহজ। এবং এটা দেখেন গুগল অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্স, এবং এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটা হয়তো অনেকের কাছে কাগজ মনে হতে পারে, বাট এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আসলে সফল হতে হলে আপনাকে ধারাবাহিকভাবে কাজ করতে হবে। কাজ সবচেয়ে ইম্পর্টেন্ট। কাজ না করে আপনি কোনোভাবেই কোনো কোনো ক্রমেই আপনি সফল হতে পারবেন না। এই জন্য সবাই কাজে মনোযোগী হবেন। কাজে মনোযোগী হলে হবে কি, আপনি আরও বেশি সফল হবেন। এবং প্রতিনিয়ত পরিশ্রম করতে হবে। অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, অনেকে আলোচনা করবে আপনাকে নিয়ে, অনেকে আপনাকে নিয়ে সমালোচনা করবে। তার মধ্য দিয়ে আপনার কাজ আপনাকে করে যেতে হবে। আমরা যখন প্রথম কাজ শিখি তখন এখান থেকে আরও নয় বছর আগের কথা বলছি, যখন আমরা প্রথমে কাজ শেখা শুরু করি তখন আসলে ইন্টারনেট কিন্তু এত অ্যাভেলেবেল ছিল না। আমাদের অনেক টাকা দিয়ে ইন্টারনেট কিনতে হতো এবং কাজ শিখতে হতো। এবং তখন বাংলাদেশে কিন্তু খুব বেশি টেক রিভিউ, যারা টেক ভিডিও বানায় তারাও কিন্তু খুব বেশি ছিল না। কাজেই পরিশ্রম করতে হবে। সফলতার সর্বোচ্চ চাবিকাঠি হচ্ছে যে আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে আপনি কখনোই সফল হতে পারবেন না। এটা একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দিয়ে দিলাম। এবং আজকে আমরা এই গুগল অ্যাডসেন্স চিঠিটা পেয়ে অনেক বেশি খুশি এবং অনেক বেশি আনন্দিত। এবং এটা মাত্র এটা শুধুমাত্র আপনাদের জন্য পেয়েছি এবং আপনারা সাপোর্ট করেন বিধায় আজকে কয়েকটি চ্যানেল আমাদের মনিটাইজেশন আছে, কয়েকটি আর কিছুদিন পরে আরও একটি প্লে বাটন পাবো। আপনারা সবাই দোয়া করবেন যাতে এভাবেই আরও বেশি বেশি করে কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি অনেক বেশি খেয়াল রাখবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।